আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর একটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই 77 পক্ষ থেকে। আজকে আমরা একটি নিউ কন্ডিশনের মতো একটা বাস নিয়ে আসলাম আপনাদের মাঝে। ব্যানারের নাম হচ্ছে ইতিহাস, যেটা কিনা চিরচেনা ব্যানার, আমরা মূলত সবাই কম আর বেশি চিনে থাকি। গাড়িটির নাম হচ্ছে টাটা 909 LP, model 2016, ইতিহাসের ব্যানারে চলিতেছে গাড়িটি। কাগজ আপ টু ডেট আছে। সিট হলো 44টি, মোট সিট হচ্ছে 44টি। গাড়িটি দাম ধরা হচ্ছে, দামটা একটু পরে বলতেছি, লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখবেন। আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা গাড়ি অ্যাড দিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। সো আর হ্যাঁ, গাড়িটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সাইড সুইট সব অংশই আমাদেরকে দিয়েছে মালিকপক্ষ, আর আমাদেরকে জানিয়েছে গাড়িটি একদম ফুল ফ্রেশই রয়েছে, একদম আনটাচ ইঞ্জিন। গাড়ির চাক্কাটিও অনেক ভালো রয়েছে, অনেক ভালো কন্ডিশন। এবার আমরা আসি প্রাইসের দিকে। গাড়িটি অনেক রিজনেবল প্রাইসে রাখা হয়েছে। গাড়িটির প্রাইসটা হলো মাত্র 12 লাখ টাকা। যা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট এক ভিডিওতে।